চাকরি যদি সবাই করবে, তাহলে পৃথিবীর এই রূপ সৌন্দর্য বর্ণনা করবে কে? তার জন্য তো দু একটা পাগল থাকা দরকার। এরকম পাগল না থাকলে তো চাঁদের আলো দিয়ে লাভ কি, শীতের হিমেল হাওয়া বয়ে লাভ কি?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আজ ভালো আছি। আজকে বাইক সার্ভিসিং করার জন্য চলে এসেছি আমার নিজ উপজেলার উল্লাপাড়া সিরাজগঞ্জের একটি বাইক সার্ভিসিং সেন্টারে। এটা কিন্তু আমাদের উল্লাপাড়া শ্যামলীপাড়া শহর। আজকের এই ভিডিওতে আমি বাইক সার্ভিসিং করার জন্য চলে এসেছি রাফান মোটর শ্যামলীপাড়া। আপনাদের যাদের সুজুকি জিক্সার অথবা সুজুকি কোম্পানির বাইক আছে তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন রাফান মোটরসে। এখানে সুদক্ষ টেকনিশিয়ান কারিগর দ্বারা কিন্তু সকল প্রকারের বাইক সার্ভিসিং করে দেওয়া হয়। আমাদের উল্লাপাড়া এই রাফান মোটর সুজুকি শোরুম হওয়াতে যারা সুজুকি বাইক ব্যবহার করেন বা সুজুকি পাগল যারাই আছেন, এটা কিন্তু অনেক উপকৃত হয়েছে। আগে কিন্তু আমাদের সুজুকির বাইক সার্ভিসিং করতে যেতে হতো অন মোটরস, অর্থাৎ সিরাজগঞ্জে, অর্থাৎ দূর দূরান্তে যেতে হতো। কেউ চলে যেত পাবনাতে, আবার কেউ বগুড়াতে, বিভিন্ন শহরে কিন্তু চলে যাওয়া হতো। কিন্তু আমাদের এই বাইক সেন্টারটা এখন আমাদের নিজ উপজেলা হওয়ায় আমরা খুবই আনন্দিত। এখানে কিন্তু আমি প্রথমে ভাবতে পারছিলাম না এইভাবে এত নিখুঁতভাবে তারা সার্ভিসিং করতে পারে গাড়ি। মানে আমি যখন গাড়িটা তাদের কাছে দিচ্ছিলাম একটু ভয় ভয় মনে হচ্ছিল, কিন্তু না, গাড়িটা যখন একটু জেট সার্ভিসিং করলো, তারপরে না হেভি একটা সার্ভিসিং পেয়েছি। তাদের সার্ভিসিংটা পেয়ে আমি খুবই আনন্দিত। আপনারা যারা এরকম বাইক সার্ভিসিং করতে চান, যাদের সুজুকি বাইক আছে, আপনারা অবশ্যই এই যে টেকনিশিয়ান, মানে শোরুমের যে টেকনিশিয়ান যে যারা আছে বা শোরুম ছাড়া আপনারা কখনো বাইক সার্ভিসিং করবেন না। এক কথা, আপনার বাইকে যদি কোনো প্রবলেম হয় তখন শোরুম থেকে আপনাকে নিজ দায়িত্বে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু সেটা মেরামত করে দেওয়া হয়। অবশ্যই কিন্তু এটা কিন্তু একটা ব্যয়বহুল খরচের মধ্যে পড়ে যায়। জাস্ট আমি বাইকে কিছু বুঝতেছিলাম না, তাদের কাছে দিয়েছি, তারা বিভিন্ন সমস্যা, প্রায় আমাকে 28টা পার্টসের সমস্যা দেখা দিয়েছে। এই প্রায় 28টা পার্টসের কিন্তু আমি যখন ইয়া করলাম, একটা অ্যামাউন্ট দিল আমাকে প্রায় মনে করেন যে 21,000 টাকার মতন। সেটা থেকে জাস্ট কিছু ডিসকাউন্ট আমাকে দিয়েছিল, প্রায় 750 টাকা আমি ডিসকাউন্ট পেয়েছি। মানে তাদের কাছ থেকে সুজুকি জিক্সার মনোটন অথবা সুজুকি যে কোনো বাইক আপনি এই ডিসেম্বর মাসের মধ্যে যদি 10,000 টাকা পার্টস কেনেন তাহলে আপনাকে 5% ডিসকাউন্ট দেবে সুজুকি। আমি 5 পাউন্ডের ডিসকাউন্ট পেয়ে প্রায় আমার 750 টাকার মতন আমি ডিসকাউন্ট পেয়েছি। আমি মোটামুটি প্রায় 20,000 টাকার 21,000 টাকা সামথিং কাজ করাইছি গাড়ির, A to Z আমি কাজ করিয়েছি তাদের দিয়ে। আমি যে পরিমাণ মানে গাড়িটা আমার জ্যাম ছিল, তাদের কাছে নিয়ে সার্ভিসিং করার পরে কিন্তু অনেক মানে হালকা ফিল করতেছি। যাদের বাইক আছে, যারা শূন্য থেকে মানে একদম কেনার পর থেকে 20,000 অথবা 20,000-এর নিচে যাদের বাইক রান করছেন, আপনারা অবশ্যই শোরুমে এসে A to Z clear servicing, এক কথা মাস্টার সার্ভিসিং নিয়ে যাবেন। আপনার বাইকটা সুন্দর থাকবে। মানে এত টাকা দিয়ে আপনি বাইক কিনছেন, যদি আপনি জাস্ট এই সার্ভিসিংগুলো দিতে না পারেন তাহলে কিন্তু প্রচুর কন্ডিশন খারাপ হয়ে যাবে। আর এই সার্ভিসিং দিতে গিয়ে কিন্তু প্রচুর ঝামেলায় পড়েছি আমি। মাত্র ৭,০০০ টাকা নিয়ে গেছি, পরবর্তীতে আমাকে হিসাব দেওয়া হলো গাড়ির কাজ করতে প্রায় ২০,০০০ টাকা লাগবে। পরে আমি বাসা থেকে ফোন করে নিয়ে কাজটা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম মানে vlog video কিন্তু আপনারা দেখতে পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।